হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। সবাইকে জানাই শুভ দুপুর। দুপুর দুপুর আমরা হচ্ছে যে কি করছি তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা হয়তো ভাবছো আজকে আমার বার্থডে, কিন্তু না না বন্ধুরা, আজকে আমার বার্থডে না। তো যেহেতু আমার সামনেই হচ্ছে যে কেকটা রাখা আছে, তোমরা ভাবতেই পারো। তো চলো, আজকে আমার বার্থডে না, আমার বার্থডে হচ্ছে 15ই জানুয়ারি। তো আমারও বার্থডে চলেই এলো। তো আগে থেকেই কিন্তু অনেকটাই এক্সাইটেড আছি এই বছরটা। তো আজকে হচ্ছে যে চলো বোনের বার্থডে, আজকে 25শে ডিসেম্বর, একটা ভালো দিন। তো সবাই মিলে কিন্তু অনেক এনজয় করছি, ভীষণ মজা করছি সবাই মিলে। আর কি কি হচ্ছে না হচ্ছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ চলো আমার কথাটা তোমাদের সাথে একটু শেয়ার করি। এই বছরটা কেন এক্সাইটেড তোমাদেরকে বলছি। তো সত্যি কথা বলতে আমাদের কোনো বছরই, মানে আমাদের তিন ভাই বোনেরই কোনো বছরই হচ্ছে যে বার্থডে সেলিব্রেশন করা হয় না। বাবা মা কখনোই করে না, এমনকি আমরাও কখনো জোর করি না যে আমাদের জন্মদিন কেন পালন করা হয় না। তো আমরা কখনোই বলি না। এ বছরটা কিন্তু হবেই। আমাকে কিন্তু আমার সোনামা প্রত্যেকবারেই বলে, মানে ও হওয়ার পর থেকে, ওর জ্ঞান হওয়ার পর থেকে আমাকে প্রায় বলে এসেছে যে মা তোমারও জন্মদিন পালন করো না, তুমি কেক কাটবে, সবাই মিলে আনন্দ করব। তো এরকম করে আমাকে অনেক বলে। তো সেই জন্য ভেবেছি এবছর আমিও কেক কাটবো। আমার মেয়ের জন্য অবশ্যই আনা হয় প্রত্যেক বছর, কিন্তু এই বছরটা আনা হয়নি গো, বিশেষ কারণের জন্য আনা হয়নি। তো ওকে আশাটা দিয়েই রেখেছিলাম। যাই হোক দেখি এই বছরটা শেষ হতে হতেই কিন্তু তার আগেই আমি ওর জন্য একটা কেক এনে ওকে কাটিয়ে দেবো। মেয়েটা আমার অনেক আশা নিয়েই আছে, সেই 27শে সেপ্টেম্বর ওর বার্থডে ছিল, তো এখনও পর্যন্ত ওর কেক আনাই হয়নি। তো ভেবেছি সত্যিই ওর জন্য আনবো। ও আজকে বলছে যে মা আমি কেক কাটবো। ওকে বললাম না মা আজকে তো তোমার বার্থডে না, আজকে হচ্ছে যে আন্টির বার্থডে, তো আন্টি হচ্ছে যে কেক কাটবে, তুমি কেটো না, আমি তোমার জন্য একটা কেক নিয়ে আসবো। ও তো অনেক লাফালাফি শুরু করে দিয়েছে আমার কথা শুনে। তো যাই হোক ওর জন্য একটা কেক অবশ্যই আনবো। আর চলো এখানে হচ্ছে যে আমি একটা প্যাকেট ধরে বসে আছি, তোমরা দেখতেই পাচ্ছ। এই প্যাকেটের ভেতরে হচ্ছে যে আছে বোনের জন্য গিফট। আর এই গিফটটা বানিয়েছে হচ্ছে যে ওরই মেয়ে, খুব মিষ্টি একটা মেয়ে। তো ও হচ্ছে যে ওর মায়ের জন্য লুকিয়ে লুকিয়ে গিফট তৈরি করে রেখেছে, এই দেখো। আর গিফটের ভেতরে কি আছে অবশ্যই, মানে সরি প্যাকেটের ভেতরে কি আছে অবশ্যই তোমাদের সাথে সেটা তো শেয়ার করবই। তো চলো ওর মা হচ্ছে যে এই প্যাকেটটা খুলছে, আর কি আছে তোমাদের সাথে শেয়ার করব। আমি ওকে দেখেছিলাম রান্নাঘরে এটা নিয়ে কী সব কারুকার্য করছিল, কিন্তু অতটা আমি লক্ষ্য করিনি ও কী কী করছিল। যাই হোক চলো, খুব এক্সাইটেড কিন্তু দেখার জন্য। ও বাহ কি সুন্দর, ওর মায়ের জন্য দেখো কতগুলো চকলেট আর পাসপাস নিয়ে এসেছে। ওর মা নাকি পাসপাস খেতে ভালোবাসে, তো সেই জন্য ওর মায়ের জন্য পাসপাস এনেছে আর চকলেট দিয়েছে। যাই হোক ছোটো বাচ্চা তো। চলো আজকের ছোট্ট ব্লগটা শেষ করলাম। টাটা, সবাই ভালো থেকো।